কমিটি আজকের পরিচিতি সভার সম্মানিত সভাপতি, মাটিরাঙ্গা বাজার ব্যবসায় পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব এরশাদুজ্জামান এবং আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত রয়েছেন মাটিরাঙ্গা আদর্শ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব কাশেম ভূঁইয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মাটিরাঙ্গা পৌরসভার সম্মানিত মেয়র জনাব শামসুল হক, উপস্থিত আছেন মাটিরাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা বাবু সুভাষ চাকমা, উপস্থিত পৌরসভার বিভিন্ন কাউন্সিলরবৃন্দ, মাটিরাঙ্গার বিভিন্ন ব্যবসায়ী এবং কমিটির সদস্যবৃন্দ, সকলকে আমি মাটিরাঙ্গা উপজেলা পরিষদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মাটিরাঙ্গা বাজার ব্যবসায়ীদের ইতিহাসে আমার কাছে মনে হয় না এমন একটি সুন্দর এবং কাউন্সিলের মধ্য দিয়ে ভোটের মাধ্যমে একটি কমিটি গঠন করা হয়েছে, সেটি আমার মনে পড়ে না এবং আমি শুনিনি। এই প্রথম একটি সেমি ভোটের মাধ্যমে মাটিরাঙ্গা পৌরসভার সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে একটি কমিটি আমরা উপহার পেয়েছি মাটিরাঙ্গা বাজারে। এজন্য পৌরসভাকে আমি ধন্যবাদ জানাই, পৌরসভার সংশ্লিষ্ট সকলকে, এবং ধন্যবাদ জানাই শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে সকল ব্যবসায়ীদের সহযোগিতায় একটি কমিটি উপহার দেওয়ার জন্য। পাশাপাশি আজকের এই সময়ে খুব সুন্দর এই নির্মল পরিবেশে আজকের এই পরিচিতি সভা উপহার দিয়েছেন আজকের নবনির্বাচিত যারা কমিটিতে সম্পৃক্ত হয়েছেন সকলে মিলে, এজন্য আমি ধন্যবাদ জানাই। আসলে মাটিরাঙ্গা বাজার মাটিরাঙ্গা টোটাল উপজেলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বাজার। এই বাজারে যে পরিমাণ মানুষের সমাগম, যে পরিমাণ মানুষের সম্পৃক্ততা, সেই পরিমাণ সম্পৃক্ততা কিন্তু অন্য কোনো বাজারে নাই। এবং এজন্য এই মাটিরাঙ্গা বাজারটাকে আমরা সকলে মিলে অবশ্যই সাজাতে হবে। আর সাজানোর মন মানসিকতা আমাদের সকলের আছে, এটা আমি বিশ্বাস করি। বিশেষ করে এই সময়, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায়, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা, তারাই আজকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছে। পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আমাদের খাগড়াছড়ি জেলার এমপি। ঠিক এই সময় যারা মাটিরাঙ্গা উপজেলা উন্নয়নের রূপকার, তারাই কিন্তু বর্তমান দায়িত্বে আছে। এই জন্য আমি মাটিরাঙ্গা বাজারকে আরও বেশি ঢেলে সাজানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি তিনটি সমস্যাকে আমি চিহ্নিত করি ব্যক্তিগতভাবে। প্রথম সমস্যা যেটি, সেটি হলো বাজারের ইতিমধ্যে যে আলোচনা হয়েছে, একটি আধুনিক শেডঘর, একটি আধুনিক শেডঘর যদি মা‌টিরাঙ্গা বাজারে নির্মাণ করা হয়, মা‌টিরাঙ্গা বাজারের বিভিন্ন সমস্যা, বিশেষ করে যে যানজট, যানজটের আমার মনে হয় 90% সমস্যা সমাধান হয়ে যাবে শুধুমাত্র আধুনিক একটি শেডঘর নির্মাণ করা হলে। আরেকটি বড় সমস্যা, এই মা‌টিরাঙ্গা বাজার ব্যবসায়ীদের অন্ততপক্ষে 80% লোক আমাদের এই কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ে। কিন্তু এই বাজারের সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটি সমস্যা হলো এই মসজিদটির এলোমেলো ব্যবস্থাপনা, এই মসজিদটির পরিকল্পিতভাবে উন্নয়ন না হওয়া এই বাজারের জন্য একটি সমস্যা বলে আমি চিহ্নিত করি। 3 নম্বর সমস্যা আমি যেটি মনে করি, মা‌টিরাঙ্গা বাজারে যে সকল পানি নিষ্কাশনের জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আসলে আধুনিক মানের হয় নাই, যথাযথভাবে হয় নাই। আমরা এই সমস্যাগুলো যদি চিহ্নিত করে সমাধান করি, আমার মনে হয় মা‌টিরাঙ্গা বাজারে শৃঙ্খলা থেকে শুরু করে উন্নয়নটা প্রস্ফুটিত হবে, সকলের কাছে দর্শনীয় হবে বলে আমার মনে হয়। এই জন্য আমি সংশ্লিষ্ট নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমিও ব্যক্তিগতভাবে আমার স্থান থেকে আমি যথাসাধ্য চেষ্টা করব স্মরণ করে দেওয়ার জন্য এবং এই বিষয়ে তদবির করার জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। এই 5টি বছর যেহেতু আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এই 5 বছর দায়বদ্ধতা কিন্তু উন্নয়নের বিষয় আমারও আছে। আমিও আওয়ামী লীগের একটি প্রতিনিধিত্ব করি একটি স্থানে। তাই ব্যবসায়ী যারা রয়েছেন, আপনারাও ঐক্যবদ্ধভাবে আজকে যেমনি করে রয়েছেন, তেমনি ভবিষ্যতেও নিজেদের ঐক্যটা ধরে রাখবেন। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে যার যেখানে ব্যবসা প্রতিষ্ঠান, তার প্রতিষ্ঠানের আশপাশে আমরা যদি ঝুড়ির ব্যবস্থাপনা এবং বিভিন্ন যে আবর্জনা, সেই আবর্জনাগুলো যদি আমরা যথাস্থানে রাখি, তাহলে কিন্তু পৌরসভার ব্যবস্থাপনায় আমি মনে করি সন্তোষজনকভাবে, আমাদের ছোট পৌরসভা হিসেবে সন্তোষজনকভাবে হলেও, সন্তোষজনকভাবে আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা কিন্তু তারা কাজ করে যাচ্ছে। আমরা যদি ব্যবসায়ীরা যথাযথভাবে সহযোগিতা করি, যে ময়লা আবর্জনা ছিন্ন ভিন্নভাবে, বিচ্ছিন্নভাবে ফেলে না দিয়ে আমরা যদি যথাস্থানে যদি আমরা রাখি, তাহলে একটি সহযোগিতার মানসিকতা হবে এবং সহযোগিতা হবে বলে আমি বিশ্বাস করি। আমরা এই বাজারটা সুন্দরভাবে আমরা এই ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে পারবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সোহাগ কাউন্সিলর যে বিষয়টি বলেছে, বাজারের ব্যবসায়ীদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, পুরো বাজারে যেখানে যে অবস্থায় থাকুক না কেন, কিন্তু বিশ্ব রোড যেটা, আঞ্চলিক মহাসড়ক যেটি, ওই মহাসড়কের উপরে অন্ততপক্ষে একটি কাঁঠালের টুকরো যাতে না ওঠে, সেদিকে আমি সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে আমি বিশেষভাবে, স্পেশালভাবে সকলের কাছে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।